বহিরাগতদের, বাংলা বিরোধীদের। আর চার তারিখ ভোট বাক্সটা খুললে এই পরিযায়ী নেতাগুলো, যাদেরকে চার বছর চোখে দেখা যায়নি, দূরবীন দিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায়নি, কোভিডের সময় একবার বাড়িতে এসে জিজ্ঞেস করেনি, আমফানের সময়, ঘূর্ণিঝড়ের সময়, কোনোরকম প্রাকৃতিক দুর্যোগের সময় একবার বাড়িতে এসে বয়স্ক মা বাবা কেমন আছে জিজ্ঞেস করেনি, সন্তান সন্ততিরা খেয়েছে কিনা জিজ্ঞেস করেনি, স্বাস্থ্য পরিষেবা কোথাও দরকার প্রয়োজন আছে কিনা জিজ্ঞেস করেনি, তাদেরকে এমনভাবে জবাব দেবেন যাতে আগামী একশো বছর এই বিজেপি মনে রাখে যে বাংলার মানুষকে বঞ্চিত করে রাখার ফল কি হতে পারে। এক নম্বর বোতামটা এখানে টিপবেন, আর ওদিকে চার তারিখ চতুর্থবার কাকলি ঘোষ দস্তিদার দিল্লিতে পৌঁছালো, আর টাটা বাই বাই, বিজেপির খেলা শেষ, চিচিং ফাঁক। আমরা আমাদের ইস্তাহার পত্রে বলেছি, ভারতবর্ষের বিজেপি তার ইস্তাহার পত্রে অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা, কর্মসংস্থান, সামাজিক সুরক্ষা এই নিয়ে একটা লাইন লেখা নেই। আমরা বলেছি যে গ্যাস এরা এগারোশো টাকায় করেছে, আগামী দিন ইন্ডিয়া সরকার তৈরি হবে এবং ইন্ডিয়া সরকার তৈরি হওয়ার সাথে সাথে ভারতবর্ষ জুড়ে আমরা দশ প্রত্যেকটা পরিবারকে যারা বিপিএল তালিকাভুক্ত তাদের সবাইকে বছরে দশটা করে গ্যাসের বিনামূল্যে সিলিন্ডার দেবো। আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রায় দু কোটি বারো লক্ষ মায়েদের, দিদিদের, বোনেদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে সাহায্য করেছে। সারা ভারতবর্ষের পঞ্চাশ কোটি মায়েদের আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো, আমরা কথা দিয়েছি। আর বিজেপি কথা দিয়েছিল আচ্ছে দিন পনেরো লাখ টাকা কজন পেয়েছেন? বছরে দু কোটি বেকারের চাকরি পেয়েছেন? কালো টাকা ধ্বংস হয়ে যাবে, জিএসটি করে দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করব। গরিব মানুষ আমরা যারা রান্না করি বাড়িতে, মধ্যবিত্ত বাঙালি, বাঙালি মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, বাচ্চাদেরকে দুধের সাথে বিস্কুট খাওয়ান। আপনি জানেন জিরের উপর জিএসটি আঠারো শতাংশ, দুধের সে থাকে, হিরের উপর জিএসটি হচ্ছে শূন্য, আর সোনার বিস্কুটের উপর জিএসটি হচ্ছে শূন্য। এই হচ্ছে বিজেপির গরিব দরদি সরকারের উদাহরণ। আমি আরেকবার আপনাদের সকলকে, যেহেতু রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়ার যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, পথ চলতি মানুষ অফিস টাইমে বাড়ি ফিরবে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, খালি আপনাদের বলবো যে নিজের অধিকার এবং বাংলার স্বার্থে আগামী দিন লড়াইটা করবেন। এরা যেভাবে মিথ্যে কথা বলে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছে, এই মিথ্যার বিরুদ্ধে আমাদের আগামী দিন জবাব দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে এবং একমাত্র তৃণমূল কংগ্রেস লড়ছে। আমি আপনাদের বলছি, আমরা কোনোদিন এদের কাছে মাথা নত করবো না, বশ্যতা স্বীকার করবো না। আপনাদের ভালোবাসা, ভরসা, সমর্থনের কোনোদিন যতদিন আমরা বেঁচে আছি অমর্যাদা হতে দেবো না। আমি কথা দিয়ে যাচ্ছি সবাইকে, বারাসাত বারাসাতবাসীকে। এবং যারা সন্দেশখালি করে বাংলার মহিলাদের ছোট করেছে, আগামী দিন বারাসাতের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে কটা বুথ রয়েছে, আপনি দেখুন গোদরার কথা আপনারা শুনেছিলেন যে মোদিজি যে রাজ্যপালকে নিয়োগ করে দু হাজার উনিশ সালে পাঠিয়েছিলেন জম্মু কাশ্মীরের সেই রাজ্যপাল, যার নাম সত্যপাল মালিক, সে বলছে মোদিজির কাছে আগাম বা আগাম খবর ছিল, কিন্তু সে কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। চল্লিশ জন মৃত জওয়ানের লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করে ভোট চেয়েছে। আমি বলছি না, গঙ্গাধর কয়াল, গঙ্গাধর কয়াল বলছে যে কোন রকম ধর্ষণ সন্দেশখালিতে হয়নি।
আরে রিন্টু,
গঙ্গাধর কয়াল কে? তৃণমূলের কেউ নয়, বিজেপির মন্ডলের সভাপতি। সে বলছে কোন রকম কোনো ধর্ষণ হয়নি, বিজেপি বলেছে, তাই মহিলাদের দু হাজার টাকা দিয়ে আমরা বাধ্য করিয়েছি, ধর্ষণের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করিয়েছি। এর জবাব দেবেন না মায়েরা? বাংলাকে যারা একশো চল্লিশ কোটি মানুষের কাছে সন্দেশখালি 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 বলে গলা ফাটিয়ে ছোট করেছে বাংলার মানুষকে, তাদের জবাব দেবেন না? দেবেন না? এক নম্বর বোতামটা টিপবেন। আর আমি বলছি, এই প্রধানমন্ত্রীর চেয়ারের পায়াটা দিল্লিতে খসে খসে পড়বে, একটা করে বোতাম টেপা হবে আর খেলা শেষ হবে। আর আমি আগামী দিন নির্বাচন হয়ে যাবে, আগামী দিন আপনাদের সাথে আবার মিলিত হব এবং জয়ের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ভাগ করে নেব, আনন্দ ভাগ করে নেব। আমি আরেকবার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, আমার শুভেচ্ছা জানিয়ে, অগ্রজ প্রবীণ যারা রয়েছেন তাদের সকলকে শ্রদ্ধা নিবেদন করে সমবয়সী সতীর্থ সবাইকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা যখন বলবে।